হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে একটা অসাধারণ সুন্দর বাড়ির ভিডিও দেখাবো। এই যে আমরা বাড়িটা দেখাচ্ছি, এটা হচ্ছে আড়াই কাঠার উপর নির্মিত ছাদ দেওয়া একটা বাড়ির ভিডিও। এটা কিন্তু কোনো ই নাই, অর্থাৎ ছাদের উপরে যে আপনি আরও দুই এক কাঠ দুই একতলা করবেন সেরকমের না। এখানে ছাদের ইয়া ইয়ার উপরে, ওয়ালের উপরে অর্থাৎ ছাদ দেওয়া, যেখানে টিন দেয় সেখানে ছাদ দেওয়া, অর্থাৎ দুই রুমের দুইটা রুম করা আছে। একদম নতুন একটা বাড়ি। এই যে বাড়িটা আমরা দেখাচ্ছি, বাড়িটা কিন্তু লেভেল থেকে প্রায় এক দেড় ফিট উঁচু এবং চারোদিকে বড় বাউন্ডারি করা। এই যে আমরা বাড়িটা দেখাচ্ছি, বাড়িটাতে গ্যাস নাই, কারেন্ট এবং পানির ব্যবস্থা আছে। বাড়িটা দুইটা রুম, দুইটা রুমে ভাড়া আসে পাঁচ হাজার টাকা। এই যে আমরা বাহিরের দৃশ্যটা দেখাচ্ছি, বাইরের দৃশ্যটা দেখালো হচ্ছে পাকা রাস্তার পাশে, অর্থাৎ পাকা বারো ফিট রাস্তার পাশে এই অসাধারণ সুন্দর বাড়িটা। এই যে সুন্দর একটা গেট আছে, হ্যাঁ, এখানে মোট আপনি সাত আটটা রুম করতে পারবেন। সাত আটটা রুম করলে যদি আপনি দুই হাজার টাকা করে ভাড়া দেন তাহলে পনেরো হাজার টাকার মতো ভাড়া আসবে। এই যে বাড়িটার বাকি খোলা অংশের ভিডিওটা দেখাচ্ছি আমরা। জমির পরিমাণ হচ্ছে আড়াই কাঠা, অর্থাৎ আড়াই কাঠার উপর নির্মিত দুইটা রুম, একটা টয়লেট এবং একটা গোসলখানা আছে। এই যে আমরা বাড়িটার ভিতরে দেখাচ্ছি, বাড়িটা চারোদিকে বাউন্ডারি করা। বাড়িটাতে ভাড়া আসে পাঁচ হাজার টাকা দুইটা রুমে, অর্থাৎ আপনি আরও ছয় থেকে সাতটা রুম করতে পারবেন বাড়িটাতে। বাড়িটা খুব সুন্দর, একদম নতুন বাড়ি, নতুন বাড়ি। এই বাড়িটার হচ্ছে একটা কর্নার প্লট। বাড়িটার উত্তর পাশ দিয়েও একটা রোড আছে এবং পশ্চিম পাশ দিয়েও একটা রোড আছে। পশ্চিম পাশের রোডটা হচ্ছে বারো ফিট এবং উত্তর পাশের রোডটা হচ্ছে আট ফিট। আমরা এই আট ইয়া আট ফিট রোডটা দিয়ে আমরা যাচ্ছি। এই আট ফিট রোডটা দিয়ে আমরা দেখাচ্ছি বাড়িটার মাপ। এই যে বাড়িটা খুব সুন্দর একটা বাড়ি। বাড়িটা খুব চারোদিকেই ওয়াল করা, খুব সুন্দর বাড়ি। মালিকের আসলে টাকার বিশেষ প্রয়োজন সাপেক্ষে বাড়িটা বিক্রি করবে। বাড়িটার আর একটা সুন্দর বৈশিষ্ট্য হচ্ছে বাড়িটা বাড়িটাতে রাজুক প্ল্যান পাস করা আছে, অর্থাৎ জি প্লাস ফাইভ রাজুক প্ল্যান পাস বাড়িটাতে। আপনি চাইলে এখন নিয়ে বাড়িটাতে কাজ করতে পারবেন এবং বাড়িটা একটা কর্নার প্লট, কর্নার প্লট হওয়াতে আপনি নিচে দোকানপাটও করতে পারবেন। খুব সুন্দর একটা বাড়ি। বাড়িটার অবস্থান হচ্ছে মাতয়াইল মেডিকেল অর্থাৎ ঢাকা চিটাগাং হাইওয়ে রোড থেকে দক্ষিণ দিকে এক কিলোমিটার, অর্থাৎ এক কিলোমিটারের ভিতরে শহীদনগর বা আদর্শনগর বলা হয়। এই শহীদনগর এবং আদর্শনগরের মাঝ পয়েন্টই বাড়িটা অবস্থিত। বাড়িটার প্যাকেজ মূল্য হচ্ছে পঞ্চাশ লক্ষ টাকা। বাড়িটা নেওয়ার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া আমার নাম্বারে যোগাযোগ করবেন আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে সঙ্গে থাকবেন। আমরা বাড়িটার একটু অন্য পাশে যাওয়ার চেষ্টা করতেছি। বাড়িটার মৌজা পড়ছে হচ্ছে দেলপাড়া ফতুল্লা থানার ভিতরে, আর একদম ঢাকার পাশেই, অর্থাৎ দুই চারটা প্লট পরেই আবার ঢাকার সীমানা।
ঢাকার সীমানায় পড়ছে। আর এখানে হচ্ছে যেখানে বাড়িটা অবস্থিত এটা হচ্ছে ঢাকার ভিতরেই আসতেছে, অর্থাৎ কুতুবপুর যে ইউনিয়ন আছে এই ইউনিয়নটা থেকে দুইটা ভাগ করবে, একটা হচ্ছে নারায়ণগঞ্জ যাবে অর্ধেক আর ঢাকার ভিতরে যাবে অর্ধেক। এই যে আমরা বাহিরের দৃশ্যটা দেখাচ্ছি, বাড়িটার আশেপাশে কিন্তু অনেক বড় বড় বহুতল বিশিষ্ট।